তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু যারা organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের ডেটে দাঁড়িয়ে সপ্তাহান্তে একটি আর্জেন্ট বিষয়ের ওপরে আলোচনা করব বলে ভিডিওটা কিন্তু ক্রিয়েট করলাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ভিডিওর টাইটেল থাম্বনেলে অলরেডি কিন্তু লেখা রয়েছে যে সরাসরিভাবে এবার প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কিন্তু organizer_teacherদের জন্য অফিসিয়ালিভাবে নোটিফিকেশান জারি করা হলো। যে নোটিফিকেশান জারি করা হলো তার মূল বিষয়বস্তুটা আপনাদেরকে একটু পরিষ্কার করে বলে দিই। অলরেডি আপনারা হয়তো আমাদের যারা আদার্স প্ল্যাটফর্মগুলোতে যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু জানেন, বা আমরা শর্ট নোটিফিকেশান আকারে আমাদের চ্যানেল থেকেও আপনাদেরকে জানিয়েছিলাম ইতিপূর্বে যে আমাদের কিন্তু অলরেডি একটি সামাজিক গণমাধ্যম থেকে, অর্থাৎ একটি সংবাদপত্র থেকে, সংবাদপত্রের নামটা কিন্তু ফ্রেন্ডস আমরা উল্লেখ করছি না ভিডিওর মধ্যে, একটি সামাজিক গণমাধ্যম বা সংবাদপত্র থেকে সরাসরিভাবে organizer_teacher related একটি প্রতিবেদন কিন্তু প্রকাশ করা হয়েছিল। যে প্রতিবেদনে পরিষ্কার করে কিন্তু উল্লেখ করা ছিল যে সরাসরিভাবে এবার কিন্তু আপনাদের নিয়োগ প্রক্রিয়ায় গতি আসতে চলেছে। সেখানে পরিষ্কার কিছু নোটিফিকেশান রিলেটেড আলোচনা কিন্তু করা ছিল। তো সেটা কিন্তু আর বিস্তারিত আলোচনা করছি না এই ভিডিওটির মধ্যে। দেখুন, আপনারা কিন্তু অলরেডি সেটা সম্পর্কে অবগত সকলেই, কেননা সকলেই organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড বিভিন্ন ইনফরমেশন কিন্তু কালেক্ট করে বেড়াচ্ছেন সর্বত্রই, সর্বক্ষণ কিন্তু আপনারা বিষয়টা সম্পর্কে অ্যাক্টিভ রয়েছেন। তো সেই কারণে আপনারা সকলেই কিন্তু অলরেডি জেনে গেছেন যে কী হয়েছে। তো সেই বিষয়টা নিয়ে কিন্তু অলরেডি একটা শোরগোল পড়ে গেছিলো, আলটিমেটলি নিয়োগ প্রক্রিয়ায় গতি আসছে কিনা, আলটিমেটলি আপনাদের জন্য নোটিফিকেশানে কোনো খবর সরাসরি পর্ষদ সূত্রে আসছে কিনা, সরাসরি সামাজিক গণমাধ্যম সূত্রে এই ধরনের প্রতিবেদন যেহেতু উঠে আসলো, সেই কারণে বিষয়টা কতটা সঠিক কতটা বেঠিক এটা জানার জন্য সকলের মনেই কিন্তু একাধিক প্রশ্ন ছিল। আপনারা বিভিন্ন জায়গা থেকে খবরাখবর নেওয়ার কিন্তু চেষ্টা করছিলেন। তো যে প্রতিবেদনটা গত কয়েকদিন আগে প্রকাশ করা হয়েছিল সামাজিক গণমাধ্যম থেকে বা সরাসরিভাবে একটি গণমাধ্যম বা একটি পত্রিকা থেকে যেটা প্রকাশ করা হয়েছিল যে প্রতিবেদনটা, সেই প্রতিবেদনটা কিন্তু সম্পূর্ণরূপে ফেক বলে প্রমাণিত হয়ে গেল। সেই প্রতিবেদনটা নিয়ে আমরা কিন্তু সেরকম কোনো লং ভিডিও ক্রিয়েট করিনি, একটি বিষয়ের মধ্যে আলোচনা করেছিলাম, একটি ভিডিওর মধ্যে বলে দিয়েছিলাম যে সরাসরিভাবে যে প্রতিবেদনটা প্রকাশ করা হয়েছে প্রতিবেদনটা অন্তত আমাদের কাছে মনে হচ্ছে সম্পূর্ণ ফেক, তার কারণ এই প্রতিবেদনটা সম্পূর্ণরূপে ভিত্তিহীন। বিষয়টা কিন্তু আপনাদেরকে বলে দিয়েছিলাম অলরেডি। তখন কিন্তু ফ্রেন্ডস বিস্তারিত ভিডিও ক্রিয়েট করা হয়নি, আমরা অপেক্ষায় ছিলাম যে এটার কোনো অফিসিয়াল ইনফরমেশন আমরা যদি জানতে পারি সরাসরি পর্ষদের কাছ থেকে, তাহলে ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরবো সেই কারণে। তো ঠিক সেই প্রমাণটা বা সেই প্রুফটা অলরেডি কিন্তু চলে আসলো। দেখুন, এবার সরাসরিভাবে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে একটি স্ক্রিনশট বা একটি সরাসরি নোটিফিকেশানের স্ক্রিনশট আপনাদেরকে অন স্ক্রিনে দেখানো হচ্ছে, যেখানে কিন্তু ফ্রেন্ডস সরাসরি দেখুন যে এবার কিন্তু আমাদের দেখুন West Bengal Board of Primary Education অর্থাৎ আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কিন্তু এই প্রতিবেদনটা নিয়ে নোটিফিকেশান জারি করা হলো। দেখুন, অলরেডি কিন্তু নোটিফিকেশান চলে এসেছে, অলরেডি কিন্তু অন স্ক্রিনে সেটা শো হচ্ছে। তবে কিছু সিকিউরিটি পারপাসের জন্য আমরা সরাসরিভাবে প্রতিবেদনটা দেখাতে পারছি না আপনাদেরকে, আমরা কিছুটা ব্লার করে রেখেছি। তবে এটা কিন্তু এবার একদম অফিসিয়াল মাধ্যম থেকে উঠে এসেছে বলে জানা যাচ্ছে। বলা হচ্ছে যে এই যে প্রতিবেদনটা প্রকাশ করা হয়েছিল সামাজিক গণমাধ্যম থেকে, অর্থাৎ পত্রিকার মাধ্যমে যে প্রতিবেদনটা প্রকাশ করা হয়েছিল, সরাসরিভাবে সেটি কিন্তু ফেক বলে ইতিমধ্যে ঘোষণা করে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিক শিক্ষা পর্ষদ নোটিফিকেশান জারি করেছে গত 14 তারিখে। সেই নোটিফিকেশানে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে গত দু একদিন আগে আপনাদের জন্য যে পত্রিকার মাধ্যমে এই প্রতিবেদনটা প্রকাশ করা হয়েছিল এবং বলা হয়েছিল যে অর্গানাইজার টিচারের নোটিফিকেশান রিলেটেড আপডেট আসছে এবং সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছিল, সেই প্রতিবেদনটা সম্পূর্ণরূপে ভিত্তিহীন এবং সেই প্রতিবেদনটা সম্পূর্ণ ফেক বলে কিন্তু ঘোষণা করে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন যে তাহলে যে নোটিফিকেশানের আমরা আশা করছিলাম, যে নোটিফিকেশান সম্পর্কে আমরা ইতিপূর্বে খবর পাবো বলে পত্রিকার মাধ্যমে জানতে পেরেছিলাম, সেটা সম্পূর্ণরূপে কিন্তু ফেক বলে প্রমাণিত হলো। তো এবার কিন্তু ফ্রেন্ডস আমরা এখান থেকে বুঝতেই পারছি যে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আপাতত কিন্তু যথেষ্ট ফোকাস রেখে চলেছে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ। তার কারণ ইতিমধ্যে প্রতিবেদন প্রকাশিত হওয়ার সাথে সাথেই কিন্তু তারা ইমিডিয়েট কিন্তু অ্যাকশান নিয়েছে। তারা কিন্তু অবশ্যই বিষয়টাকে ছড়াতে দেয়নি। তারা কিন্তু অবশ্যই এই যে প্রতিবেদনটা সম্পূর্ণ ফেক, সেই ফেক নোটিফিকেশানটা কিন্তু ফ্রেন্ডস যাতে চাকরি প্রার্থীদের মধ্যে ছড়িয়ে না পড়ে সেই জন্যই কিন্তু অফিসিয়াল মাধ্যম থেকে নোটিশ জারি করে সকলকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এই যে প্রতিবেদনটা প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে, এটা গত 14 তারিখে প্রকাশিত হয়েছে, সেরকমটাই আমাদের হাতে কিন্তু প্রুফ এসে পৌঁছেছে। অবশ্যই আপনারা একবার যাচাই বাছাই করে নেবেন বিষয়টা। আমরা শুধুমাত্র আপনাদেরকে অফিসিয়াল ইনফরমেশনটুকু দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওটির মাধ্যমে, এবং যে ফেক ইনফরমেশনটা এসেছিল সামাজিক গণমাধ্যমের হাত ধরে সেটা সম্পূর্ণরূপে যে ফেক সেটা প্রমাণিত হয়ে গেল আরও একবার। তো এইটুকুই বলার ছিল, এই কারণে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। এর বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কিছু আলোচনা করার নেই। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে অর্গানাইজার টিচার রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট।